শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Kajal Ankita lifestyle ব্লগে তোমাদের জানা সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন লেগেছে। তো প্রতিদিনকার মতো তো দেখো মানে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে দেখো ও আমার সাথে উঠে পড়েছিল আমার মেয়ে, তো তাই আমি আগে মানে ব্রাশ নিয়ে ওকে ব্রাশ দিয়েছি, তারপর হচ্ছে ওকে দোলনা দিচ্ছিলাম। তো তারপরে আমার ব্রাশ করা হয়ে গেছে, তো মুখ টুক ধুয়ে তারপর ভাবলাম যে অল্প মানে জামা প্যান্টগুলো ভিজানো ছিল, তো এগুলো একটু ধুয়ে নিলাম। তো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, কারণ ওকে আমি এখনও খাওয়াইনি। তো আজকে আবার দেরি করে উঠেছি যেহেতু আজ, তো আমার তা এখন জামা প্যান্ট মেলা হয়ে গেছে। তারপর আমি ওকে হরলিক্স খাইয়ে দেবো একটু যেহেতু। তারপর আমিও আমার টিফিনটা নিয়ে এসেছি। টিফিন আজকে হয়েছিল হচ্ছে রুটি আর আলু দিয়ে সোয়াবিনের তরকারি হয়েছিল, আর ওকে দুটো বিস্কুট দিয়েছিলাম, আর রুটিও খাইয়ে দিচ্ছিলাম, আর একটু হরলিক্স গুলে দিয়েছিলাম, ওকে আমি খাইয়ে দিয়েছিলাম। আজকে প্রায় আমি 8:30 মানে 8টার দিকে উঠেছি, মানে ও সকালে উঠেছি, তো এখন মানে কাজটা 8টার থেকে শুরু করলাম, মানে ভিডিওটা। তো ওকে দেখো আমি এখন রুটি খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি, কারণ একসাথেই খেয়ে নেবো তাড়াতাড়ি। তো আবার রান্না করতে হবে, যেহেতু এখন প্রায় 9টা 9:30 মতো বেজে গেছে। তো এখন দেখো আমি তারপরে হচ্ছে বিছানা টিছানা তুলে নিয়েছিলাম, ঘরগুলো সব মুছে নিয়েছিলাম। তো ভাবলাম যে প্রতিদিনই তো বিছানা তোলা শেয়ার করি, তো আজকে আর করলাম না। তো সোজা আমি এখন রান্না করতে চলে এসেছি। আমি এখন ওখানে ভাত বসিয়েছি, আর এখন প্রায় বেজে গেছে 10:30, মানে 10:45টার মতো এখন বেজে গেছে। তো এটা হচ্ছে দুপুরে রান্না হচ্ছে, একবারে দুপুরে হবে। তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর বাজারে গেছে, এখন বাজারে আসবে, তারপর আবার রান্নাটা হবে। আজকে যেহেতু একটু চিকেন করব, আর এত এখনকার দিনে এখন গরম যেহেতু পড়ে গেছে, আর এত পরিমাণে রোদ দেয়। তো তারপরে দেখো আমি আবার রান্না মানে ভাতটা তো আমার হয়ে গেছে, তো ভাতটা আমি নামিয়ে দিয়ে তারপর আমি এখন যেহেতু চিকেন করব, তো দেখো আমি আলুটা ভেজে নিয়েছি, আর তার পাশে হচ্ছে আমি ডাল বসিয়েছি। তারপরে দেখো আমি রান্না করছি, তারপরে হচ্ছে কারেন্টটা চলে গেছিলো। এখন দেখতে পাচ্ছ এখন অন্ধকার হয়ে গেছে এখানে, এখানে ঠিক দেখা যাচ্ছিলো না, জানালা ছিল যেহেতু খুলেছি তাও দেখছি অন্ধকারই লাগছে। তো তারপরে দেখো কারেন্টটা তারপরে একটু পরেই চলে এসেছিলো।
তো তারপরে দেখো আমি চিকেনটা ভালো করে কষে নিয়েছি। আর দেখো আমি এখন চিকেনের বাড়িতে, আমাদের বাড়িতে হচ্ছে চিকেনের ঝোল খেতে চায় না, সবাই কষাই খাবে, তো তাই চিকেনের কষাই রান্না করব। তো দেখো আমি একটুখানি ঘি দিয়েছিলাম আর একটু গরম মশলা দিয়ে আমি চিকেনটাকে একটুখানি তারপরে নামিয়ে নিচ্ছি, কারণ চিকেন কষা ডাল করেছি যেহেতু, সবজিও করেছিলাম, ওগুলো দেখানো হয়নি। তো দেখো আমার চিকেন কষাটা হয়ে গেছে। রান্না বান্না তো কমপ্লিট, তো এখন প্রায় বেজে গেছে 1টার মতো বেজে গেছে। তো রান্না বান্না কমপ্লিট করে আমি সমস্ত কিছু এখন মুছে নেব। আর গরমের মধ্যে আমি সব মানে কি বলবো, মানে পুরো ঘেমে গেছি একদম। তো বন্ধুরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করবে অবশ্যই, আর কেমন ভিডিও দেখতে চাই অবশ্যই তোমরা বলবে। তো তারপর হচ্ছে আমি ওভেন টোভেনগুলো সব মুছে নিয়েছি, গ্যাস ট্যাসগুলো মুছে আমি যেহেতু মানে বাসনগুলো বাইরে রেখে এসেছি, কারণ বেসিনটা যেহেতু ছোটো এখানে আর ধোয়া যাবে না, তো তাই আমি আবার কলে রেখে এসেছি কলপাড়ে। আর এখন আমি একটু মানে পরিষ্কার করে নিচ্ছি রান্না, মানে রান্নাঘর না এটা, মানে এটা ঘরই, তো ঘরের বারান্দাতে এখানে রান্না করা হয়। তো আমার বারান্দাটা খুব ভালো রান্না করেছি, যেহেতু নোংরা হয়ে গেছে, তো আমি এটা ঝাড় দিয়ে একটুখানি মুছে নেব। তারপরে হচ্ছে আমি বাসনপত্রগুলো আমি ধুয়ে আসবো কলে গিয়ে। তো তারপরে দেখো আমি বাসনপত্রগুলো ধুতে এসেছি কলের মধ্যে, তো কারণ এখন তাড়াতাড়ি করছি, এখন 1:30টার মতো বেজে গেছে। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ দিচ্ছে বাইরে, কারণ তারপরে হচ্ছে আর মেয়েকে আবার স্নান করিয়ে দেবো, ওকে খাওয়ানোর বাকি আছে, আমি নিজেও করবো, স্নান করবো, তো তার জন্যই তাড়াতাড়ি করতে হচ্ছে। শীতকালে তো যাই হোক কাজগুলো তাড়াতাড়ি মানে আসতে বললাম তা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, আর গরমের মধ্যে কিছু করতে ইচ্ছে করে না, তাও কী করা যায় বলো, করতে তো হবেই। তো তারপরে আমার দেখো বাসন ফাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমার মেয়েকে আমি স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করিয়ে আমি ওকে রেডি করে দিচ্ছি, ওকে হচ্ছে একটু কাজল পরিয়ে দিচ্ছি। তো তারপরে ওকে স্নান করিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে আমিও স্নান করে নেবো, কারণ ওকে রেডি করে তারপর আমি স্নান করবো। তারপর ওকে আমি হচ্ছে খাওয়াবো এখন। তো দেখো ওকে খেলবে আর আমি এখন স্নান করব।
তারপর ওকে খাওয়ানো, আমি ওকে কিভাবে খাওয়াই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি ওকে কীভাবে খাওয়াই, মানে ওকে আমি কী করে যে খাওয়াই মানে সেটা ওই জানে আর আমিই জানি। মানে এত নাটক করে খাওয়ানোর সময় বাচ্চারা, যাদের বাচ্চা আছে বাড়িতে তারাই জানে। ওকে হচ্ছে গাড়িতে বসিয়ে বসিয়ে আমি ওকে খাওয়াচ্ছি, না হলে খাবে না, গাড়িতে বসবে, আবার এক একদিন টিভি দেখে খাবে, মানে ও কী করে খাবে ও নিজেই জানে না। তো খাওয়ানোর হচ্ছে বাচ্চাদের প্রচণ্ড ঝামেলা থাকে। তো আমি স্নান করে নিয়েছি, ওকে আমি এখন খাইয়ে দেবো। তো খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি খাবো, ওকে না খাইয়ে আমি আর খেতে পারবো না। এখন এই গাড়িটা দুদিন ধরে দেখতে পেয়েছে, মানে এটা আগে ছোটো ছিল তো, ও যখন 7 মাস বয়স ছিল তখন এই গাড়িটাকে দিয়েছিল একজন। তো তারপরে হচ্ছে এই গাড়িটা এখনও বড় হয়ে গেছে যেহেতু, তো এখন উঠতে পারে গাড়িটাকে, মানে হ্যান্ডেলগুলো সব ধরতে পারে না, ওই জন্য ওখানে কাউকে দিতেও চায় না। এখন একা একা বসে দেখে এখন নিজে নিজে উঠে যায়, বসে পড়ে। ওকে খাওয়াচ্ছি, ও খেতেই যায়, তারপরেও খেতে চাইছিল না, ওকে জোর করে করে খাইয়ে দিতে হয়। এখন যেহেতু ছোট আছে তো এখন তাই এরকম করে, বড় হয়ে গেলে অবশ্যই ঠিক হয়ে যাবে। তো এ দেখো ওর খাওয়ানো তো কমপ্লিট হয়ে গেছে, এরপরে হচ্ছে আমিও খেয়ে নেব। তো তারপরে দেখো আমি এখন ভাত নিয়ে এসেছি, তো এটা আমি এখন খেয়ে নেব। তারপর হচ্ছে ওকেও আমি খাইয়ে দেবো আমার সাথে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।